আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking recipes with LUNA চ্যানেলে। আজকে আমি তৈরি করব ক্যারামেল চা। ক্যারামেল চা তৈরি করার জন্য আমি চুলা একটি হাঁড়ি বসিয়ে নিচ্ছি আর তার মধ্যে 2 টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি দিয়ে চুলাটা মিডিয়ামে রেখে আমি এই ক্যারামেলটা তৈরি করে নেব। আমি ক্যারামেল তৈরি হওয়া পর্যন্ত এটা এভাবে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করব। আশা করি এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যখন ক্যারামেলটা এরকম লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 300 ml পানি অ্যাড করে নিচ্ছি। তারপর ক্যারামেলটা পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি উঁচু করে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে এই দুধটা দলা বেঁধে না আসে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে নেব। তারপর আমি এর সাথে অ্যাড করব চা পাতা। চা পাতা অ্যাড করব 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ চা পাতা দিয়ে এখন আমি এটা গাঢ় হওয়া পর্যন্ত জাল করতে থাকব। চায়ের কালারটা যখন একদম গাঢ় হয়ে আসবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আমি এভাবে নেড়ে চেড়ে এটা জাল করে নিচ্ছি।
2 মিনিট জাল করার পর চায়ের কালারটা এরকম হয়ে আসছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। যখন চায়ের কালার এরকম হবে তখনই আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। এমন বৃষ্টির দিনে এরকম এক কাপ চা হলে কিন্তু খুব ভালো হয়। তৈরি হয়ে গেল খুবই মজাদার ক্যারামেল চা। কে কে আমার মতো চা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।